এভরিওয়ান, বাস লাভারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো আছেন? এখানে আমার গাড়িটা রাইখা একটু চা বিস্কিট খেয়ে নিলাম, আবার রওনা দিলাম। তো আমি যাচ্ছি হচ্ছে আপনার ময়মনসিংহের উদ্দেশ্যে। কয়েকজন যাত্রী নিয়ে ময়মনসিংহ যাবো, ময়মনসিংহ থেকে পরে আবার চলে আসবো, কালকে আসবো। তো মানে অনেক দীর্ঘ সময় নিয়ে আমি যাব, আসলে হচ্ছে মানে জিরে জিরে যাই তো, এই কারণে আমার সময়টা একটু বেশি লাগে। আপনারা কিছু মনে করবেন না। মোটামুটি ভালো স্পিডেই গাড়িটা চালানোর চেষ্টা করতেছি, বিরাশি তিরাশি আশির মধ্যে মোটামুটি টান আছে। আমি অন মহাখালী ফ্লাইওভার পার হইছি, কিন্তু এই নদীটা যে কোন নদীটা এটা আমি চিনতাম পারছি না। সারা জীবন বা দেশের বাইরে গাড়ি চালাইছি তো, দেশ বাংলাদেশের অনেক জায়গায় আমি চিনি না। এবং আমার সাইড দিয়ে দেন মানে কভার ভ্যানে মাঝে মাঝে খুব ডিস্টার্ব করে রাস্তা। তো এই হচ্ছে বিষয়, মানে কেউ শৃঙ্খলা নাই। তো ব্রিজটা পার হলাম, অসাধারণ সুন্দর একটা ব্রিজ আপনারা দেখতেছেন। আর দুপাশের মানে ভিউটাও কিন্তু অনেক অসাধারণ একটা ভিউ। তো এই যেন এই যেন হঠাৎ করে ব্রেক করে দিছে আমার পিছে, সামনে ব্রেক করছে, আমি না মারি দিছি। আমার গাড়িটার মধ্যে বাস লাভার লেখা আছে। এখানে একটু রাস্তার কাজ চলতেছে, যে কারণে আমার গাড়িটা বামে ঢুকায় পরে আবার ডাইনে ঢুকাইতে হবে। তো আমি আস্তে আস্তে টার্নিং দিচ্ছি। দেখেন হ্যাঁ আমার আগে তো যাইতো। আরে বাবার, এটা তো বুঝতে হইব তোমার, এটা তো জায়গাটা হইলো গায়ে কাজ চলতেছে রাস্তার, এটা তোমার বুঝতে হইব। তুমি আস্তে আস্তে আমার পিছনে টার্নিং নিয়ে আসো, এটা কোনো কথা? তো আজকের গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কালো কালার। তো এই গাড়িটা বেশ পছন্দ। তো এদিক দিয়ে যাইতে হবে আমার একটু। কি ব্যাপার, গাড়ি নিচে নামে কে? আল্লাহ কথা রে, হেরে আমি তো রাস্তা ভুল করে লাগছি, রাস্তা ভুল করে লাগছি রে, পড়ে গেল নিচে। এখন এতে তুলতেই আবার। এভাবে যদি আমি যাত্রী লইয়া যাই তা মনে করেন তেল আলাই দিলে বালাই খাইব শেষ। তেলের অবস্থা কেরোসিন। আমার মনে একটু ব্যাকে দিতে হইব, ব্যাকে দেয়া পরে যাইতে হইব। আচ্ছা একটু ব্যাকে দেয়া যাই দেখি। পিছনে একজন আমার ডুসাইতেছে অলরেডি, ডুসাইলে লাভ আছে, আমার গাড়িটা তো তুলতেই হইব। এই দেন কি একটা চাপ দিছে, এটা করার কোনো দরকার আছে ভাই? আমি কি তোমার সাইড দিতাম না? ইস, মিজারটা দেন পিছে পিছে আইয়ে। আচ্ছা যাক, আয় ভাই পিছে। মানে আমি আসলে উশৃঙ্খল কোনো ড্রাইভারি করি না, মানে আস্তে ধীরে গাড়ি চালানি আমার পছন্দ। যেহেতু আরও যাত্রী আছে, এরা মানে একটা ড্রাইভারের উপরে নির্ভর করে যাত্রীদের জীবন, কিন্তু এখানে আমার উচ্ছৃঙ্খল অবস্থায় গাড়ি চালাইলে হইতো না। এই পিছনে এই যে ইয়া ইউনিক গাড়িটা এই রান্নাটা করতেছে। আচ্ছা অসুবিধা নাই ভাই, তুমি আমার পিছিয়ে আইও, আমি বাস লাভার মানুষ, বাস লাভার গাড়ি আমার, পাঁচ ছজন যাত্রী নিয়ে দৌড়, এটাই আমার কাম। হুম হুম সোনা বন্ধু রে তুমি কোথায় রে না রে, দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি কইজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। এই যে দেন, আচ্ছা এটা কোনো ড্রাইভিং হইলো? আচ্ছা ভাই অসুবিধা নাই, হাই ফোর লেনের রুট তো, মানে এই এরকম একটু করেই। তো আমি এখানে আরেকটু জিরাইয়াম, জিরাইয়া টিরাইয়া পরে আবার আরেকটু আস্তে ধীরে যাবো। এই দেন কই বাজছে, আচ্ছা অসুবিধা নাই, আস্তে ধীরে যাই। এখানে জিরামো, জিরা একটু ঠান্ডা স্পিড টিস্পিড খাইয়াম, পান কামো, পান টান কামো, খায়া টায়া পরে আস্তে ধীরে আবার রওনা দেম ময়মনসিংহের উদ্দেশ্যে। যাত্রী বেশি নাই, দশ বারো জন যাত্রী। এ গাড়ি সাইড করেন যাবে রে উস্তাদ, সাইড করেন, সমস্যা নাই। ওকে ওকে, হ্যাঁ পান লইয়া দোকানতে পান খাইয়া লই মাথা ঘুরতেছে। আমি এখনো ঢাকার ভিতরেই আছি, ঢাকার বাইরে বাইরে আছি না, মেলা সময় লাগবে যাইতে। আপনারা আমার লগে তখন যে আর খেলা কোনো যাইবেন, আমার একটু কমেন্ট করে জানান যে আপনারা লই যাবেন, আপনারা থুয়ে যাইতাম না। এখানে আমি একটু গাড়িটা পার্কিং করবো, একটু আপনারা একটু ঘুরাইয়া গাড়াইয়া দেখাই তো গাড়িটা কই রাখছি, আবার চালাইলে যাতে দিস পাই। আবার এনে যদি আন্য আরেকজনের গাড়ি হারাই দিতে তো হইতো না। অনেক সময় দেখছি আমি এনে গাড়ি রাখছি, এরপরে হ্যাঁ আন্য গাড়ি ঢুকাই দিব, এটা কোনো কথা? আচ্ছা সমস্যা নাই, এনে রাখলাম, মোটামুটি মোটামুটি ভালো একটা নিরাপদ। আমি ব্যাক রাস্তায় থুয়ে দিছি। আগে এক জায়গায় রাস্তার কাছে পার্কিং করে পান খাইছিলাম, পরে দিয়ে পিছে মেলারি আটকে রয়েছে। আজ অসুবিধা নাই, এখানে গাড়িটা পার্কিং করবো। তো ভালো থাকবেন সবাই, নেক্সটে আবার এখান থেকে রওনা দিয়ে আপনারা লোক আমার আরো কিছু কথা আছে।